প্লেনের বাইরেও আপনি বিরিয়ানি খেতে পারবেন না এই তুমি আমার বিরিয়ানির দিকে এত তাকাচ্ছ কেন আমি এখন কোথায় যাব প্লেনের ভাড়া দেন নইলে আমি যেতে দেব না আকাশে আবার কিসের প্লেনের ভাড়া প্লেনটা আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছে ভাড়া লাগবে চাচা প্লেনে গরু নিয়ে ওঠা যাবে না গরু হেগে দিবে আমরা হবিগঞ্জের মানুষ আমাদের গরু শিক্ষিত এই গরু তোর পাসপোর্ট দেখাই স্যার স্যার মুরগি আনা নিশ্চিত আমি মুরগির টিকিট কেটেছি কম কথা বলুন প্লেন নোয়াখালির ওপর দিয়ে গেলে পাথর মেরে ফেলে দেবো আপনি হেগে দিয়েছেন কেন